আষাঢ় মাসের শুক্লাপক্ষের পুণ্যতিথিতে জামশেদপুর শহর জুড়ে পালিত হল দেবী বিপত্তারিণীর ব্রত। দেবী দুর্গার এক বিশেষ রূপ হিসাবে পূজিত হন বিপত্তারিণী, যাকে মূলত ঘরোয়া বিপদের রক্ষাকবচ বলে মানা হয়। এবছর শনিবারই আঠাশ জুন এই পুজো উদযাপিত হল জাঁকজমকভাবে। জামশেদপুরের সোনারি তরুণ সংঘ ক্লাবের উদ্যোগে ক্লাব প্রাঙ্গণে আয়োজন করা হয় বিপত্তারিণী পুজোর, যা বিগত বারো বছর ধরে চলছে। উদ্যোক্তাদের মতে এবছর শতাধিক মহিলা এই ব্রতে অংশগ্রহণ করেন।
আমি দেবাশিস দাস, সোনারি তরুণ সংঘের যুগ্ম সম্পাদক। আজ বিগত বারো বছর ধরে আমাদের এখানে বিপত্তারিণী ব্রত করছি আমরা। আজকে রথের পরের দিন প্রথম শনিবারে আমরা এই পুজোটাকে আজ এই বছর করলাম। আজ পুজোতে আমাদের এখানে প্রায় তিন থেকে চারশো লোকের সমাগম হয়েছিল। এটা সাধারণত মহিলাদেরই ইয়ে এবং যথেষ্ট উৎসাহ উদ্দীপনার সঙ্গে এই পুজোটা আজকে সম্পন্ন হয়েছে।
দুর্গাং শিবাং শান্তিকলেং ব্রহ্মাণি ব্রহ্মণপ্রিয়াং সর্বদোষ প্রণেত্রীং চ প্রণমামি সদায়ুমাং মঙ্গলাং শোভনং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং যোগেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামি। আগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। সপুষ্পাঞ্জলি বিপত্তারিণী দুর্গা বৈ নমঃ। জয় মা জয়।
সোনারি তরুণ সংঘের তরফ থেকে আমি উৎপল ঘোষ আপনাদের কাছে অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজ মা বিপত্তারিণীর পুজো আমরা খুব সাফল্যের সঙ্গে এখানে পুজোর আয়োজন করা হয়েছিল। ভালো পরিবেশে এবং প্রত্যেকের উপস্থিতিতে এই পুজো খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। মা বিপত্তারিণীর কাছে আমাদের প্রত্যেকের প্রার্থনা, আমাদের যারা জামশেদপুরের জনগণ রয়েছেন প্রত্যেকের জন্য আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করছি, প্রত্যেকের ঘরে যেন শান্তি বিরাজ করে এবং মা যেন সকলকে ভালো রাখেন। আজকের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও যে সমাগম হয়েছে তার জন্য প্রতিটি পুজোতে যারা এসছেন প্রত্যেককে আমাদের তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। খুব বেশি কিছুদিনের মধ্যেই দুর্গোৎসব, তরুণ সংঘ ক্লাবের দুর্গোৎসবে আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। এবছরেও আমাদের আকর্ষণ কলকাতার থেকে প্রতিমা আসছে এবং বাকি অনুষ্ঠান আমরা পরবর্তীকালে আপনাদের ঘোষণা করব। মায়ের আশীর্বাদে প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোনারি তরুণ সংঘের পক্ষ থেকে প্রত্যেককে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।